আসসালামু আলাইকুম। আজকে যে অফারটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে সেই প্রোটোকলের একটা ইভেন্ট। গত সিজন ওয়ান থেকে সবাই এটা থেকে রেওয়ার্ড পেয়েছিল মিনিমাম আঠারো ডলার আর ম্যাক্সিমাম বিশ একুশ এমন, ঠিক আছে। এখন সর্বপ্রথম এর জন্য আপনার যেটা লাগবে সেটা মিনিমাম আপনার কাছে ছাব্বিশ থেকে সাতাশ ডলার থাকা লাগবে, তাহলে আপনি কাজটি করতে পারবেন। আর কাজটি আগামীকাল সকাল ছয়টার দিকে শেষ হয়ে যাবে, ভোর ছয়টা, ঠিক আছে। অতএব আজকের ভিতরে, আজকে আর রাত্রিবেলায় সময় আছে। আর কি জন্য এত লেট করে অফারটার ভিডিও দিলাম সেটাও আমি বলে দেবো আজকে, ঠিক আছে। কেন এত লেট করে ভিডিওটা দিলাম, জাস্ট লাস্টের দিন কেন করবেন, ঠিক আছে। সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে এই সেই টোকেন কিনে নেবেন আপনি কতটুকু পরিমাণ, পুরা একশোটা, এখানে একশো দিবেন, একশো দুইটা কিনে নেবেন, ঠিক আছে। তাহলে সব থেকে বাইরের ওপর ক্লিক করবেন, সেই টোকেন কেনা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখুন আমার সেই টোকেন কিনা আছে। আর তারপরে ইউএসডিসি কিনে নেবেন কত, ছাব্বিশ ডলার মতো, ঠিক আছে। ছাব্বিশ ছাব্বিশ ডলার ছাব্বিশ ডলার হলেই হবে, ঠিক আছে। আর আরেকটা লাগবে, সেটা হচ্ছে আমরা অ্যাবেক্স সি চেনে কাজ করব, তাই অ্যাবেক্স সি কন কনভার্ট করে নেবেন। কারণ আপনার ব্যালেন্স যদি স্পটে থাকে তাহলে কিন্তু কনভার্ট হবে না, স্পট থেকে ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিয়ে আসবেন ব্যালেন্স ইউএসডিটি। এখন ইউএসডিটি আমি দেখতে পাচ্ছি তিরিশ সেন্ট মতো আমরা কনভার্ট করে এটা ফ্রি যাবে, এর থেকে কম যাবে, আমরা তিরিশ সেন্ট দিয়ে দিই আর কি। অ্যাভেক্স অ্যাভেক্স সি চেনে কাজ করবো, অ্যাভেক্স টোকেনটা আমরা কিনে নেব, ঠিক আছে। আচ্ছা কনভার্ট করে নিয়ে নিলাম। এবার আমরা চলে আসব সরাসরি, এতক্ষণ কেনাকাটা শেষ করলাম, ঠিক আছে, বাজার শেষ করলাম। এবার আমরা মেন কাজে যাই, ঠিক আছে। বাইন্যান্স ওয়ালেটে, ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবো। আমি যেভাবে সহজভাবে দেখাই দিব সেভাবে করবেন, অন্যথায় পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তবে এই যে ওয়েব থ্রিতে আসার পরে আমরা ডিসকভার অপশনে চলে আসবো। নিচে দেখতে পাচ্ছি আমরা ডিসকভার লেখা আছে। আর তার আগে অবশ্যই বাইন্যান্স অ্যাপটাকে আপডেট করে নেবেন। আচ্ছা ডিসকভার অপশনে এসে এই যে রেওয়ার্ড, এই যে সেই প্রোটোকল, প্রায় দেড় million, one point four million reward pool, ঠিক আছে, অনেক হিউজ রেওয়ার্ড পুল। ইনশাল্লাহ এখান থেকে আশা করা যাচ্ছে পনেরো বিশ ডলার পাবেন, আল্লাহ ভরসা, ঠিক আছে। এখানে জয়েন্ট অপশন থাকবে, যাদের জয়েন্ট অপশন লেখা থাকবে তারা অবশ্যই আগে ফার্স্ট জয়েন করে নেবেন। জয়েন না করে কাজ করলে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। মাস্ট বি আগে জয়েন করবেন, তারপরে কাজ করবেন। এরপরে কি বলছে দেখি, Prepare your Binance M P C wallet and update your Binance app to latest version, ঠিক আছে, যেটা বললাম আপডেট দিয়ে নেবেন। এবং এমপিসি ওয়ালেট আপনার ওয়ালেটটা রেডি রাখতে হবে, কিউআর কোড ব্যাকআপ করে রেডি রাখতে হবে। ডিপোজিট অ্যাটলিস্ট একশো সেই টোকেন আমরা বাইন্যান্স থেকে কিনে রাখছি, ওইটা নিয়ে আসবো এখানে। ব্রিজ অ্যাটলিস্ট পঁচিশ ইউএসডিটি, পঁচিশ ইউএসডিটিও কিনে রাখছি, সেটাও নিয়ে আসবো। এখন কথা হচ্ছে, আমি আগেই বলেছি যাদের কাছে ছাব্বিশ সাতাশ ডলার নাই তারা কাজটি করতে পারবেন না। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার কাছে তো ছেচল্লিশ ডলার আছে, আপনি ছেচল্লিশ ডলার দিয়ে দুইটা টোকেন কিনলেন, এখন ছাব্বিশ ডলার আছে আমার কাছে, আমি কীভাবে কি করবো? সেজন্য আপনাকে ফার্স্ট টাইম করতে হবে ইউএসডিসি আর ওই যে ই আছে না, আর নাম কি, ওই ইউএসডিসি আর অ্যাভেক্স, এই দুইটা কিনে নেবেন, নিয়ে ফার্স্ট টাইম ডিপোজিট করবেন, তারপরে ব্রিজ করবেন, ঠিক আছে। তারপরে ব্রিজের কাজ কমপ্লিট হলে ওই ডলারটা আবার বাইন্যান্স এক্সচেঞ্জে নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন সব আমি এ টু জেড দেখাই দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ওইটা দিয়ে আবার সেই টোকেন কিনবেন, সেই টোকেন কিনে আবার ইনভেস্ট করবেন, করে আবার ওইটা এখানে স্টেক করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা দেখাই দিচ্ছি, এই রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ, আমি তিনটা টোকেনই নিয়ে আসি। প্রথমে ইউএসডিসি, ইউএসডিসিটা নিয়ে আসবো অবশ্যই অ্যাভেক্স সিসেন, ঠিক আছে। অ্যাভেক্স সিসেনে ফি কম এবং ফাস্ট, অন্য চেনে কিন্তু সময় লাগবে। আপনি অন্য চেনেও করতে পারেন, আরবিটেরিয়াম বেজ, যে কোনো বিএনবি, যে কোনো চেনে করতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আচ্ছা কনফার্ম করে দিই, আমার এটা হয়ে গেছে। এরপরে নিয়ে আসবো যেগুলো কিনেছি সবগুলো আমরা ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে আসবো সরাসরি, ঠিক আছে। এরপরে নিয়ে আসবো সেই আমার প্রথম শর্তের কাজ শেষ হয়ে গেছে, কিন্তু এগুলো ডিপোজিট করলে আমরা প্রথম শর্তের কাজ শেষ। আচ্ছা এটাও নিয়ে আসলাম। এবার বাদ আছে কি অ্যাভেক্স, অ্যাভেক্সও নিয়ে আসি, অ্যাভেক্স সিসেন, অবশ্যই বিএনবি দিবেন না, আমি কিন্তু এক্সচেঞ্জ থেকে ওয়েব থ্রিতে নিয়ে আসছি। আচ্ছা এবার দেখি আমার ব্যালেন্সটা ওয়েব থ্রি ওয়ালেটে আসছে কিনা, ঠিক আছে। এটা কিন্তু আমার ওয়েব থ্রির ব্যালেন্স, এই যে দেখতে পাচ্ছি আমার ইউএসডিসি চলে আসছে, সেই চলে আসছে, অ্যান্ড অ্যাভেক্সও চলে আসছে, ঠিক আছে। অ্যাভেক্সে ফি গেছে দশ সেন্ট, আর এখানে ফি গেছে ইউএসডিটি, ইউএসডিসিতে ফি গেছে মনে হয় দশ সেন্ট মতো। আচ্ছা, আর সে খুব অসীমিত ফি যায়, এত বেশি ফি যায় নাই। এবার যেটা করব সেটা হচ্ছে আমরা অফারের ভিতরে চলে যাব। কই আচ্ছা, এই যে ব্যানারে প্রেস করবেন, দেন অবশ্যই মাস্ট বি আগে জয়েনে প্রেস করতে হবে, না হলে কিন্তু আপনি আগে ডিপোজিট করলে আপনার টাস্ক কমপ্লিট হবে না। আগে জয়েন্টে প্রেস করে তারপর ডিপোজিট করবেন। এই যে তিনটা অপশন আছে এখানে, তিনটার ভিতরে আমার দুইটা কমপ্লিট, ডিপোজিট অ্যাটলিস্ট এক হান্ড্রেড সেই, ঠিক আছে। আচ্ছা, আমি লাস্টে দেখাই দিব, একটু ভিডিওটা লম্বা হবে, লাস্টে দেখাই দিব যে আপনার কাছে যদি ছাব্বিশ সাতাশ ডলার থাকে সেটা দিয়েও কীভাবে করবেন সেটাও আমি দেখাই দেব, ঠিক আছে। এবং ইনস্ট্যান্ট কিভাবে এটা উইথড্র করে আবার বাইন্যান্সে নিয়ে যাবেন সেটাও আমি দেখাই দেবো। আচ্ছা, এবার ব্রিজ, ব্রিজ টু সেই ইভিএম। আচ্ছা, আমরা যেহেতু অ্যাভেক্স সি থেকে সেই প্রোটোকলে সেই চেনে ব্রিজ করব, সেহেতু আমাদের ফি এত বেশি যাবে না আহামরি। তাহলে এখানে আমার করে নিতে হবে, কি করে নেব, অ্যাভেক্স সি নেটওয়ার্ক কোথায় দেখেন, এই যে কোনায়, উপরে কোনায়, এখানে প্রেস করব, করে আমরা অ্যাভেক্স সি সেন্ড করে নেব। মনে হচ্ছে কাজটা কঠিন, কিন্তু এত বেশি না, ঠিক আছে। এই যে অ্যাভেলেন্স সি সেন, ওই একই অ্যাভেক্স সি সেন, অ্যাভেলেন্স সি সেন একই ব্যাপার, আলাদা কিছু, কেউ আবার ভয় পায় না, ঠিক আছে। এটা সব থেকে ফাস্ট। আপনি চাইলে Arbitrum, Polygon, Base, Optimism, B N B সব চেনে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অ্যাভেক্স সি চেনে দেখালাম, এটা ফাস্ট, অনেক সময় লাগবে না, কম। এখানে দেখতে পাচ্ছি আমরা সময় দেওয়া আছে তিন মিনিটের ভিতর হয়ে যাবে, আর আরবিট্রামে করলে আপনার আঠারো উনিশ মিনিট লাগবে। আচ্ছা, এটা ম্যাক্স করে দেবো, ম্যাক্স করে আমরা দেখতে পাচ্ছি অ্যাভেক্স টু সেই। আচ্ছা, এবার আমরা অ্যাপ্রুভ, যেগুলো অ্যাপ্রুভ চাই দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। ফিঙ্গার্স দিয়ে দেবেন। এরপরে আমি লাইভে করে দেখাচ্ছি আপনাদের। হুম, আচ্ছা, একটু সময় লাগবে, দেখি ওয়েট করেন। আচ্ছা, দেখুন এখানে ব্রিজ অপশন আসছে, ব্রিজে প্রেস করি, আমার কাজ অলরেডি শেষ, ঠিক আছে। কন্ট্রাক্ট কল সাকসেস দেখাইছে। আর এখানে হচ্ছে টু এক্স ওয়ান আছে, এটা প্রয়োজন নাই। গ্যালাক্সি টাস্ক, এটা অনেক দিন ধরে ডিপোজিট যদি কেউ করে রাখে অনেক ডলার, তাহলে তার জন্য সুবিধা, তাছাড়া আমাদের জন্য কিছু কাজে আসবে না। আচ্ছা, এবার <clears throat> দেখুন আমার যে ইউএসডিসিটা ছিল অ্যাভেক্স সি চেনে, সেটা চলে আসছে এখন সেই চেনে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আবার অফারের ভিতরে চলে যাব, সরাসরি গেলাম, যাওয়ার পরে মাস্ট বি আমার বাকি টাস্কগুলো কমপ্লিট করতে হবে, সাপ্লাই করতে হবে, ইউএসডিসি সাপ্লাই, সাপ্লাই গ্রো।
আচ্ছা, সাপ্লাই মিনিমাম পঁচিশ ডলার এখানেও, ঠিক আছে। আমার ম্যাক্স যতটুকু আছে পুরোটাই সাপ্লাই করে দেব। আপনি আবার ইনস্ট্যান্ট এখন এটা উঠাই নিতে পারবেন। কিভাবে সেটা দেখায়, রিডিম করে নিতে পারবেন, চাইলেই রিডিম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এই রিডিম অপশনে প্রেস দিবেন, দিয়ে হান্ড্রেড পারসেন্ট করে দেবেন, নেক্সট করে দেবেন, তাহলে আপনার ব্যালেন্স এটা মেন ব্যালেন্সে আবার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আমি রিডিম করব না, কালকে সকালে রিডিম করব। এই কারণে আমি লাস্টের দিন অফারটা দিয়েছি, যাতে একদিন আপনার ডলারটা স্টেক করে রাখা লাগে এবং আপনি রেওয়ার্ডটাও পান, ঠিক আছে। আচ্ছা, প্রথম টাস্ক আমার কমপ্লিট। আচ্ছা, এরপরে আর যাদের এই যে আর নাম কি অল্প ডলার আছে তারা এইভাবেই করবেন, সেম প্রসেসে অল্প কিছু সেই টোকেন নিয়ে আসবেন, এক ডলার মতো। পরে নিয়ে আসবেন আপনার, না প্রথমে সম্পূর্ণ সেই টোকেনই নিয়ে আসবেন, সেই টাস্কটা আগে করবেন, আমি দেখাই দিই। এবার প্রমোশন বি এর টাস্কটা করি, তাহলে বুঝতে পারবেন। এই যে স্টেক আমার একশো দুইটা আছে, আমি ফি এর জন্য কিছু রেখে দেব। আমার এত স্টেক করা একশোটার ওপরে করলেই হচ্ছে, একশো একটা করলাম, ঠিক আছে। এই টাস্কটা আগে করবেন, প্রথমে আপনি একশো দুইটা সেই টোকেন নিয়ে আসবেন, ঠিক আছে। তারপরে এই যে যে টাস্কটা এখন করছি এই টাস্কটা আগে করবেন, যাদের কাছে অল্প ডলার আছে তাদের ক্ষেত্রে। আর যাদের কাছে বেশি ডলার আছে ছেচল্লিশ পঁয়তাল্লিশ ডলার, তারা এই টাস্কটা আগে না করে দুইটা একসাথেই করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার আপনার এই সেই টোকেন কেটে নিয়েছে কিন্তু, ঠিক আছে, কেটে নিয়ে আপনারে দিবে কি আই সেই, ঠিক আছে। আই সেই প্রাইসটা সেই টোকেনের থেকে একটু বেশি, একটু হাই। আচ্ছা, এবার আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে আর এটা কি আমার স্টেক করা ডলারটা। আচ্ছা, আমি দেখাই দিই, প্রত্যেকটা দেখাই দিই আপনাদের। স্টেক করা ডলারটা দেখতে পাচ্ছেন। এরপরে আমার এটা সেই টোকেন তো দেখানোর কথা না, আই সেই টোকেন দেখানোর কথা আছে, দাঁড়ান তো দেখি, মাইনাস হয়ে গেছে তো একশো, এই যে মাইনাস হয়ে গেছে দেখুন। এবার আই সেই টোকেন একটু রিফ্রেশ করলে দেখাই দেবে, আই এই যে আই সেই টোকেন, আপনারে সেই টোকেন কেটে নিয়ে আই সেই টোকেন দিয়েছে। এবার কথা হচ্ছে আমি যদি সর্বপ্রথম ইউএসডিসির টাস্কটা না করে যাদের কাছে আমাদের কিন্তু কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট, এবার আমি দেখাবো এই ডলারটা সম্পূর্ণ আমি আপনি আবার বাইন্যান্সে কিভাবে নেবেন, ঠিক আছে, আগামীকাল সকালে। এখন তো আপাতত এখানেই থাক, প্রবলেম নাই। এবার দেখেন আর একসাথে ওই বাইন্যান্সে কিভাবে নেবেন ওইটা দেখবেন, প্লাস হচ্ছে যাদের কাছে অল্প ডলার আছে ছাব্বিশ ডলার মতো, তারা কিভাবে কাজটা করবেন সেটাও দেখবেন। যাদের কাছে ছাব্বিশ ডলার আছে সর্বপ্রথম একশো দুইটা সেই টোকেন নিয়ে আসবেন, নিয়ে আসার পরে জাস্ট সে ইনভেস্ট করবেন একশো একটা, তারপরে আই সেই পাবেন। তারপরে আপনি ড্রাগন সোয়াপ, এর নাম কি এখানে লিখবেন, কোথায় আমি দেখাই দিই, ড্রাগন সোয়াপ থেকে সোয়াপ করে নেবেন। এই ডিসকভার অপশনে আসবেন, আর সে সার্চ অপশনে লিখবেন ড্রাগন, আর সেই টোকেন স্টেক করার সময় একশো দুইটা আনবেন, একশো একটা করবেন, একটা রেখে দেবেন ফি এর জন্য, ঠিক আছে? ফি মাস্ট বি লাগবে, না হলে কিন্তু হবে না। আচ্ছা, আমরা ড্রাগন সোয়াপটা ওপেন করেছি, এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করতে আশা করি সবাই পারেন। বাইন্যান্স বাইন্যান্স ওয়ালেট। আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। এই যে ওপরে সিলেক্ট করবেন, এখানে অ্যারো চিহ্নতে প্রেস করে ওপরে দিয়ে দেবেন আই সেই টোকেন, ঠিক আছে? আপনার ব্যালেন্স এখানে দিয়ে দিয়েছে, এই যে আই সেই টোকেন, ঠিক আছে? আই সেই টোকেন ম্যাক্স করে দিবেন, দিয়ে জাস্ট অ্যাপ্রুভ করে দেবেন, ঠিক আছে? আর যাদের কাছে বেশি ডলার আছে আমি সাজেস্ট করবো যে কাল সকালে এটা কনভার্ট করে নেবেন, ড্রাগন সোয়াপ থেকে কনভার্ট করবেন। আপনি যদি ওখান থেকে আবার রিডিম করতে যান একুশ দিন অপেক্ষা করা লাগবে, ঠিক আছে? এখান থেকে অ্যাপ্রুভ করবেন, সোয়াপ করবেন, দেন ওকে, ঠিক আছে? সেম প্রসেসে আপনি ইউএসডিসিটা রিডিম করবেন, রিডিম করে ইউএসডিসি টাস্কটা কমপ্লিট করার পরে রিডিম করবেন, ইউএসডিসিটা সেই চেনে থাকবে, সেটাও এভাবে সেম প্রসেসে সোয়াপ করে নেবেন। আচ্ছা, এই একটা অফার গেল। আর একটা অফার আপনাদের দেখাই যে ইনস্ট্যান্ট ছয় ডলার পাবেন, উইথড্র কবে করতে পারবেন সে বিষয়ে আমার কাছে আপডেট নাই। ইনস্ট্যান্ট ছয় ডলার পাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, একেবারে সহজ কাজ, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের দেখাই দিই, ঠিক আছে? ধন্যবাদ। আচ্ছা, ইপসানি প্রজেক্ট এখন এর আগে উইথড্র করা গেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে? এখন উইথড্র করা যাচ্ছে না। আর আচ্ছা, রেজিস্ট্রেশন করলে আপনি কিন্তু পেয়ে যাবেন ছয় ডলার ইনস্ট্যান্ট, ঠিক আছে? আর ইপসানে দুইটা ইপসানে টোকেন যেটার ভ্যালু ছয় ডলার। আচ্ছা, সর্বপ্রথম এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, দেন আপনার নাম্বার দিবেন, ঠিক আছে? নো প্রবলেম, যে কোনো একটা নাম্বার দিলেন, দেওয়ার পরে সেন্ড ভেরিফিকেশন কোড, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেবেন, দেন রেজিস্টার। আপনার কোড আসবে, সেন্ড ভেরিফিকেশন কোডে প্রেস করলে কল আসবে, কলের মাধ্যমে কোড আসবে, কোড বসাই দেবেন, দেন শেষ। খুব সহজ কাজ। এরপরে চলে আসবেন, আর রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আসবেন লগ ইন অপশনে, ঠিক আছে? লগ ইন অপশনে এসে আপনার আইডি আপনি লগ ইন করে নেবেন।
আমি লগ ইন করে নিই। আচ্ছা, লগ ইন পেজটা এমন আসবে, এটা হচ্ছে আপনার প্রোফাইল, ঠিক আছে, প্রোফাইল ইউআইডি যেটা বলেন, পার্সোনাল অ্যাসেসটে আসবেন, আসার পরে প্রতিদিন সাইন ইন করবেন, ঠিক আছে, প্রতিদিন মিনিমাম দুই দিন করা লাগবে। প্রতিদিন সাইন ইন করলে আপনি ছয় সেন্ট করে পাবেন, চারশো জিএম টোকেন পাবেন, যেটার ভ্যালু ছয় সেন্ট, ঠিক আছে। আর ইনস্ট্যান্ট পেয়ে যাবেন স্পটে এসেই দেখবেন, ব্যাক প্রেস করবেন, দেখবেন আপনি ছয় ডলার পেয়ে গেছেন, ঠিক আছে, ছয় ডলার ইএফএস টোকেন পেয়ে গেছেন। আর এই ইএফএস টোকেনের ভ্যালু হচ্ছে দুইটা ছয় ডলার। যখন লিস্টিং হবে ইএফএস তখন মেবি এটা উইথড্র করা যাবে, তখন এটার প্রাইস আরও বেশি হবে, ঠিক আছে। উইথড্র অপশন আছে, সবই আছে, বাট বর্তমানে উইথড্র অফ আছে, ঠিক আছে। সোয়াপ করা যায়, সোয়াপ করা যেত, এখান থেকে আপনি যে জিএম টোকেনটা পাবেন সেটা সোয়াপ করে আপনার পকেটে নেওয়া যেত, কিন্তু বর্তমানে এটা বন্ধ আছে। কি কারণে বন্ধ রেখেছে তারাই জানে, আমি জানি না। এখানে ফ্ল্যাশ সোয়াপ, এই যে শুধুমাত্র ফ্রোজেন ইএফএস এই টোকেনটাই কনভার্ট করা যায়, আর কোনো টোকেনে কনভার্ট করা যাচ্ছে না বর্তমানে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, ডেলি সাইন ইন করতে থাকুন, ছয় ডলার পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। এখান থেকে অনেক পেমেন্ট পেয়েছে অনেকজন, অনেক পুরনো সাইট, ঠিক আছে। আচ্ছা, সবাই করতে পারেন চাইলে, ধন্যবাদ। আর আপনার রেফার কোড কোথায় পাবেন সেটা দেখাই দিই আমি। প্রোফাইল কই গেল, এই যে পার্সোনাল, এখানে আসবেন, ইনভাইটেশন রেওয়ার্ড, ঠিক আছে, এখানে আসি, এই যে আপনার ইনভাইট কোড এখানে দেওয়া আছে, এটা কপি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। একটা ইনভাইট করলে তিরিশ সেন্ট, মাস্ট বি তাকে দুই দিন সাইন ইন করা লাগবে, তাহলে রেওয়ার্ড পাবেন আপনি, না হলে পাবেন না, ঠিক আছে। ধন্যবাদ, ভিডিওটা লম্বা হয়ে গেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে জয়েন করে নেবেন, আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।